মংচালাগো, বাংলাদেশ।
How are you? How are you?
প্রায় নিয়ার অ্যাবাউট মাইনাস। এই যে প্রতীক কিন্তু একটা নতুন BMW কিনছে।
আমরা বর্তমানে আছি Hubei প্রদেশের শিয়ানে। সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে বলেছিলাম শিয়ান ডায়েরির প্রথম পর্বে যে আমরা বর্তমানে আছি Hubei প্রদেশের শিয়ানে এবং শিয়ানের যে অদেখা সৌন্দর্য সেটা আপনাদেরকে একটি ভিডিওতে দেখাতে চেয়েছিলাম। আজকে ইতিমধ্যে আমরা বের হয়ে পড়েছি। এখন বাজে সন্ধ্যা 7টা। সন্ধ্যা 7টা বলাটা আসলে ভুল হবে, বলা চলে বিকেল 7টা 16, কারণ এখানে রাত সন্ধ্যা লাগে কিন্তু প্রায় রাত 8টার দিকে। আমরা ইতিমধ্যে বের হয়ে পড়েছি। এখনো জানি না কোন দিকে যাব, একদম অজানা গন্তব্যের উদ্দেশ্যে বের হয়ে পড়েছি।
আমরা যাব ওইদিকে পাহাড়ে।
আমি সরাসরি আমরা ক্যামেরাটা ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, একটু দেখার চেষ্টা করুন। এটা হলো Hubei university of automotive and টেকনোলজির যে নতুন ক্যাম্পাস, নতুন আরেকটি ক্যাম্পাস হচ্ছে, সেই ক্যাম্পাসের ভিউ। ক্যাম্পাসের রাস্তা থেকে সেই ভিউটা, চারিদিকে কিন্তু পাহাড়। আমরা এখন বের হয়ে যাচ্ছি নতুন ক্যাম্পাসের গেট দিয়ে। এই পাশে নতুন ক্যাম্পাসের গেট, মোটামুটি এটা হচ্ছে নতুন ক্যাম্পাসের শেষ এরিয়া। এই ক্যাম্পাসটা কিন্তু এখনো চালু হয়নি, খুব তাড়াতাড়ি এই ক্যাম্পাসটি চালু হবে। বর্তমানে এই ইউনিভার্সিটিটা কিন্তু এখনো কলেজ হিসাবে পরিচিত চায়নাতে। আপাতত 2-1 বছরের মধ্যেই কিন্তু এই ইউনিভার্সিটিটা এটা ইউনিভার্সিটি হিসেবে রূপান্তরিত করা হবে। এটা হলো নতুন ক্যাম্পাসের গেট। শিশিয়ে এটা হলো নতুন ক্যাম্পাসের গেট, যেটি নতুন করা হয়েছে। আচ্ছা, পরিচয় করে দিই, এটা হলো আমাদের আরাফাত ভাই। আরাফাত ভাইয়ের সাথে অনলাইন থেকে মূলত পরিচয়। যেদিন মূলত আমরা ট্রেনে ছিলাম, ট্রেনে থাকাকালীন সময়ে আমরা আসলে ইউনিভার্সিটির বাঙালি কোন স্টুডেন্ট আছে সেটা নিয়ে ফেসবুকে সার্চ দেই। সার্চ দেওয়ার পরে একজন বাঙালি স্টুডেন্টের সাথে পরিচয় হয়, তারপরে পিয়ালদা নামে একজনের সাথে পরিচয় হয়। পিয়ালদা তারপরে আরাফাত ভাইয়ের কন্ট্যাক্ট কার্ড আমাদের শেয়ার করে দেয়। লাস্ট 3 দিন ধরে আরাফাত ভাইকে ডিস্টার্ব করে যাচ্ছে আমরা।
আরে না না না, কি বলে,
ভাই যথেষ্ট সময় দিচ্ছেন আমাদেরকে। যাই হোক ভাই, এটা কি
এটা মূলত একটা টি শপ। তো এখানে নর্মালি কি হয়, আমাদের ক্যাম্পাস থেকে খুব কাছে, তো জাস্ট 1 কিলোমিটার দূরে। তো এই জন্য আমরা যখন এই টি শপে কোনো চা খেতে মন চায় বা মানে ছোটখাটো হালকা লাইট খাবার খাওয়ার প্রয়োজন পড়ে, তখন আমরা এখানে আসি।
তখন এখানে। আর এই যে আমাদের মারুফ ভাই, মারুফ ভাইয়ের সাথেও প্রথম দিনই অনেক ঘোরাঘুরি হয়েছে, বৃষ্টির মধ্যে আমরা আটকা পড়েছিলাম।
ওই দিন খুব মানে অবস্থা খারাপ হয়ে গেছিল আমাদের, ভিজতে ভিজতে ক্যাম্পাসে যাওয়া, কিছু করার ছিল না।
এই 37 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে আমরা হচ্ছে মাইনাসে চলে গেছিলাম।
প্রায় প্রায় নিয়ার অ্যাবাউট মাইনাস, মানে এত ঠান্ডা মুহূর্তের মধ্যে, মানে ওয়েদার পুরাই চেঞ্জ। মনে হচ্ছে যে মানে কি যে বলবো, চায়নাতে একটা জিনিস অবাক লাগে যে এই গরম এই বৃষ্টি, আর যখনই বৃষ্টি হয় মুহূর্তের মধ্যে ওয়েদার চেঞ্জ।
আর এই যে আমাদের চিরচেনা প্রতীকদা, যারা ইতিমধ্যে সবাই চেনে,
এই যে প্রতীক কিন্তু একটা নতুন BMW কিনছে, এই যে নতুন এসইউভি কিনছে প্রতীক, এই এসইউভিটা প্রতীকের।
এই যে দাদা একটু আনলক করেন।
না, সামনে দাঁড়ালে ভালো একটা ছবি আসছে।
এই যে আরো একজন ভাই আছেন আমাদের সাথে, ভাইয়ের সাথে যদি এখনো পরিচয় হয়নি, যাই হোক ভাই, আমি Jebon Kumar Sarker,
Hello guys, আমার নাম হচ্ছে আসিফ আর চাইনিজ নাম হচ্ছে আসিফ।
আসিফু।
ইয়া,
আমাদের ক্যাম্পাসে যাদের নাম হচ্ছে আসিফ তাদেরও আসিফ বলেই ডাকে আর কি, কমন আর কি।
সব জায়গায় সব জায়গায় সেম।
আর এই যে আমাদের এক আপু আছেন, আপুর সাথেও পরিচয় হয়নি, আপুর নামটা জানি না। আপুর
আমার নাম হচ্ছে জিনিয়া।
আচ্ছা জিনিয়া আপু, আপুর বাংলাদেশের বাসা কোথায়?
ঢাকাতে।
ঢাকাতে। ওকে, সবার সাথে পরিচিত হয়ে অনেক ভালো লাগলো।
আচ্ছা
যাই হোক, আমরা মোটামুটি অনেক ঘোরাঘুরি করবো আজকে, আপনারা সাথে থাকবেন, যতদূর পারি আমরা দেখানোর চেষ্টা করব। শিয়াফংয়ো, শিয়াফংয়ো, লাই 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 লাই, ছোট্ট একটা চাইনিজ পিচ্ছি, লাই লাই শিয়াফংয়ো, নিশি ওয়াদা হাও ফংয়ো। পিচ্ছিটা ভয় পাচ্ছে, ভয়ের থেকে লজ্জা বেশি পাচ্ছে আর কি। একটা জিনিস দেখাই আপনাদেরকে, আমরা Hubei University of Automotive and টেকনোলজির যে গেট থেকে বের হতে যে একটা পরিত্যক্ত পাওয়ার প্ল্যান্ট আপনাদেরকে দেখিয়েছিলাম, পাশাপাশি কিন্তু আমি বলেছিলাম যে নতুন আরেকটি কিন্তু পাওয়ার প্ল্যান্ট এখানে চালু হয়েছে, সেটাই কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা এই যে সামনেই। মোটামুটি ওই ক্যাম্পাস থেকে 1 থেকে 1.5 কিলোমিটার ডিস্টেন্সে কিন্তু এই পাওয়ার প্ল্যান্টটা অবস্থিত। যদি সময় সুযোগ হয় তাহলে এর মাঝে যাওয়ার চেষ্টা করব। আপাতত আপনারা দূর থেকেই এটার সৌন্দর্য উপভোগ করুন। এইটা আগে দেখছিলেন? নিচে আওসান মা মিংচি
叫什么名字啊？说，那我叫言晴雨。说，说嘛。
我是谁？我是谁？
你是谁呀？
朋友，我是谁？
说，我说我叫言晴雨。
我是杰文，我是你的朋友。
我说我也是你的朋友，啊。握个手，去跟他握手，握个手。
হুম হুম <laughs> অনেক কিউট একটা পিচ্ছি। Bye bye. দেখি এই কফি শপটার ভিতরে কি কি আছে। অনেকটা অ্যানসিয়েন্ট ভাবে কিন্তু কফি শপটা সাজানো এখানে। এখানে বিভিন্ন ধরনের মশলা জাতীয় জিনিস এখানে রয়েছে, জারে আর কি সংরক্ষণ করে রাখা রয়েছে।
আর এটা হলো চায়নার হচ্ছে ট্র্যাডিশনাল মদ বা ফিজিও, এটা নাম হলো পাইচু। যাই হোক দর্শক, আমরা মোটামুটি এই কফি শপে 1 ঘন্টা 2 ঘন্টার মতো এখানে আড্ডা দিলাম।
Hello, hello.
এখন আমরা আবার সামনের দিকে চলে যাব। Hello,
Nice to meet you.
do you know English?
这个 Where are you?
We are from Mongchalago, Bangladesh.
啊，孟加拉，哇，孟 加拉，哇，
How are you? How are you?
Me?
We are fine.
哎，you friendship,
I am a student. I am a student. <laughs>
Thank you.
friendship, friendship，来，OK OK OK，
Yeah. 很高兴认识你。Nice to meet you. <laughs>
My 这个boss，my boss boss，
Where to come in? Where to come in?
Your boss, Laban, Laban.
这 是 my 这个boss boss 老板 boss。
<laughs> Jebon, Jebon.
Where to come in?
I'm at this university.
哦，
对，欢迎经常到这儿来。
হ্যাঁ, তা
田园牧歌，田园牧歌。
田园牧歌，
我们是学生，
哦，我天哪，七院的是吧？
那是湖北是
湖北汽车工业学院的。
对对。
这个东西，
我们两个是长沙理工大学的学生。
他们
哦，
We came
的长
这 个，那个
here for internship.
কি লাগবে কি লাগবে কি
এটার ভিতরে রেখে আসি।
you my father，然后 boss，
লাগবে কি লাগবে লাইটার আমার কাছে।
Boss, Laban, Laban,
হ্যাঁ
田园牧歌 boss。
Laban. Okay. Boss of this shop.
大 boss，big boss。
হ্যাঁ
Okay.
Big boss，big boss。
这个饭店的他老板。
好好好，谢谢。
OK，很高兴认识你们，谢谢谢谢，再见再见。
谢谢谢谢。张总，张总，Mr. 张，Mr.
啊，欢迎经常到这个田园牧歌来啊，欢迎啊。
张，Mr. 张，Mr. 张，OK，Mr. 钟，Mr.
拜小朋友，
钟，这个是
24/7 shop right?
拜拜。OK,
Goodbye, goodbye.
Bye bye.
Nice to meet you.
nice to meet you, nice to meet you.
再见，老板，再见。
再见。
Goodbye, goodbye.
আমরা যে কফি শপটাতে এতক্ষণ ছিলাম সেই কফি শপেরই আসলে যে বস আর কি, তার কিছু ফ্রেন্ড এসেছে ঘুরতে, হয়তোবা তারা ড্রাঙ্ক দেখে মনে হচ্ছিল। আমরা এখান থেকে আড্ডা দিয়ে বের হওয়ার পরে তাদের সাথে পরিচয়, কিছু সময় আমরা কথা বললাম। এখন আমরা সামনের দিকে চলে যাচ্ছি, দেখা যাক সামনে আবার কি দেখতে পারি। ইতোমধ্যে কিন্তু রাত হয়ে গিয়েছে, জানি না কতটুকু দেখাতে পারবো, তারপরেও চেষ্টা করব যতটুকু দেখাতে পারি। যাই হোক দর্শক, আমরা এখন এমন একটি শপে যাচ্ছি যেটা আপনারা বাংলাদেশে শুনেছেন, কিন্তু আসলে বাংলাদেশের পরিস্থিতিতে এই ধরনের শপ হওয়া কিন্তু খুবই অস্বাভাবিক একটা ব্যাপার।
দাও ফোন দাও।
সেটা কিন্তু চায়নাতে অহরহ রয়েছে। এমন একটি শপে ফার্স্ট টাইম যাচ্ছি, সেটা হলো 24/7 শপ, যেখানে কোনো ধরনের কিন্তু মানুষ নেই, সেখানে কোনো ধরনের মানুষ নেই। আপনি যে কোনো জিনিস যদি কেনাকাটা করতে চান সরাসরি আনলক করে আপনারা ঢুকতে পারবেন। তারপর কেনাকাটা করে আমাদের যে উইচ্যাট, সামাজিক যোগাযোগ মাধ্যম চায়নাতে উইচ্যাটের মাধ্যমে আপনি পেমেন্ট করে তারপর আবার বের হয়ে আসতে পারবেন।
উইচ্যাটের মাধ্যমে।
আমরা এখন সেখানে যাচ্ছি, চলুন যাওয়া যাক।
আশেপাশে কিন্তু রাস্তার আশেপাশে কিন্তু পাহাড় রয়েছে, কিন্তু অন্ধকারের কারণে দেখাতে পারছি না। কিন্তু এখানে লাইটিংটা কিন্তু আসলে অনেক জোস। রাইডিং, আমাদের বাইক রাইডিং এ আছে আমাদের লাভান প্রদীপদা। ওইটা হচ্ছে ওই কফি শপের লাভান, এটা হচ্ছে আমাদের Changsha University of Science and Technology লাভান। যাই হোক, আমরা যেখানে আসলে আমাদের ইন্টার্নশিপটা হচ্ছে তংফাং, এটার যে ট্রাক যে মেইন ফ্যাক্টরি সেটা হলো এটা। আচ্ছা, যেটা শুনলাম আর কি, এই তংফাং এর যে ট্রাক ফ্যাক্টরি যেটা ভাই দেখালো মাত্র, এখানে কিন্তু বিশ্বের সর্বাধিক পরিচিত, সর্বাধিক সমাদৃত একটি ব্র্যান্ড অডিও কিন্তু এখান থেকে ম্যানুফ্যাকচারিং করা হয়। তাছাড়া কিন্তু বাসও এখান থেকে ম্যানুফ্যাকচারিং করা হয়, যেগুলো আমরা দেখতে পাচ্ছি। জানি না কতটুকু দেখা যাচ্ছে ক্যামেরাতে, ভিজিবল কতটুকু। এই যে আপনারা দেখতে পাচ্ছেন তংফাং ট্রাকস।
ডংফেং ট্রাক্স লেখাই আছে ভাই।
এটা তো তোমাদের একদিন আসতে পারে। এই হলো আমাদের 24/7 শপ। আমাদের যদি কোনো কিছু লাগে 24 ঘন্টার মধ্যে, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
আমাদের 7-Eleven যাওয়া লাগে না, কোনো লোক খোঁজা লাগে না। এটা হলো 24/7 শপ। আমাদের এখানে গেলে সুবিধা হলো এখানে আমাদের 7-Eleven খোঁজা লাগে না, কোনো জায়গায় যাওয়া লাগে না, জাস্ট ক্যাম্পাস থেকে বেরোই, যখন মন চায়, যখন যা লাগে তাই এখানে পাই।
এখান থেকে নিলেই।
তো এই জায়গায় আনলক করার সিস্টেমটা আমি দেখাই দিই।
আচ্ছা আচ্ছা,
প্রথম যেটা করা লাগে, ফোনের আগে এই যে উইচ্যাটে ঢোকা লাগবে। ওকে, উইচ্যাটে ঢুকলাম। উইচ্যাটে ঢোকার পরে এই যে স্ক্যানারটা অন করা লাগে, এই ফার্স্ট স্ক্যান। এই যে এখন স্ক্যান করব,
识 别 成功，请拉
এখানে কিউআর কোড আছে।
এই যে QR code.
左门进入。
Okay, scan done. এখন যেটা করা লাগবে, এই যে আরেকবার একটু স্ক্যান দেওয়া লাগবে।
识别成功，请拉 左门进入。
গেল। ওকে ওকে, ও দরজা আনলক হয়ে গেছে। এখন এই যে আমি দরজা খুলতে পারলাম,
本 店禁止未成年购买 香
আচ্ছা
এই যে দরজা খুলছে।
烟，请文明购物。
এটা 24/7 শপ, কোনো প্রকার এই যে চারটা দেখা, চারপাশ দেখাও, কোনো প্রকার কেউ নাই, পুরা খালি।
আচ্ছা, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু ঘুরিয়ে দেখাই, দোকানটা কিন্তু খুবই ছোট্ট, ছোট বড় এটা কোনো বিষয় না, এখানে কিন্তু কোনো শপ নেই, যদি কোনো কিছু প্রয়োজন হয় এখান থেকে কিন্তু নেওয়া যাবে।
ওকে, এবার পেমেন্ট দেখ, এই যে পেমেন্ট হয়ে যাচ্ছে, সাথে সাথে পেমেন্ট ডান। আচ্ছা, আরেকটা জিনিস বলে দিই, তুমি যখন পেমেন্টটা দিবা, পেমেন্ট দেওয়ার সাথে সাথে এই গেটটা অটোমেটিকলি ওপেন হয়ে যাবে। গ্রিন মানে হলো ওপেন, আর রেড থাকা মানে হলো ক্লোজ।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা যদি না খোলে,
您已成功上线云值守，云店长即 将接管 门 店服务。
ওকে ওয়েট, না খুললে আবার এই যে স্ক্যান করা লাগবে আরেকবার।
开 门 成功，请开
স্ক্যান দিলাম, এই যে ওপেন।
ওকে।
门。
চলো ভাই, আসো।
এই যে আমাদের মারুফ ভাইরা হারায় গেছিল, অবশেষে মারুফ ভাইদের খুঁজে পাইছি আমরা।
Welcome back Maruf ভাই।
আচ্ছা, আমরা পরবর্তী যে প্লেসটা সেটাতে কিন্তু ইতোমধ্যে চলে এসেছি। এখানে আসলে চাইনিজ একটি নৌকা রয়েছে, সেখানে মূলত আমরা দেখার জন্য এসেছি। কিন্তু অন্ধকারের কারণে আমরা কিন্তু সেভাবে কিছু দেখাতে পারছিলাম না। কিন্তু এখানে কিন্তু কিছু অ্যাপার্টমেন্ট রয়েছে, কিছু বিল্ডিং রয়েছে যেগুলোতে যথেষ্ট আলোকসজ্জা রয়েছে। এখানে কিছু আর্টিফিশিয়াল লোটাস আমরা দেখতে পাচ্ছি। এই এলাকাটার মোটামুটি হচ্ছে চীনের গুলশান বলা চলে।
হ্যাঁ, এটা আসলে চীনের গুলশান। এটা হলো আওয়ামী লীগের নৌকা, এই যে পাওয়া গেছে, এই সেই আওয়ামী লীগের নৌকা।
এই যে মূলত এই এরিয়ার যে মালিক, সেই এরিয়ার মালিক আসলে আওয়ামী লীগের সাপোর্টার, যে কারণে সামনে একটি নৌকা রেখে দিয়েছে।
হ্যাঁ, এই জন্য তার কাছে একটা নৌকা আছে, শাপলা ফুটে কিন্তু
কিন্তু দুঃখের বিষয় আমরা সেখানে যাইতে পারছি না। এখানে কিছু লিলি ফ্লাওয়ার রয়েছে পরিত্যক্ত অবস্থায়, পরিত্যক্ত ডোবায়।
পরিত্যক্ত নৌকা। হ্যাঁ, ডোবা। এই জায়গায় কিন্তু মাছ ছাড়া ডোবা নয়, কিন্তু পানি কিন্তু পরিষ্কার, দেখো পানি পুরো পরিষ্কার।
যাই হোক দর্শক, আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বাই বাই।